বাবা হঠাৎ করে একটা কোয়েল, বাবা আস্তে বাবা প্লিজ, একটা প্রেস্টিজ আছে। যা বলে তুমি মেকআপ রুমে গিয়ে বলে এরকম লোকের সামনে করো না।
হুম। Dev এবং কোয়েলকে একই মঞ্চে দেখা গেছে এবং সেই নিয়ে উত্তেজনা তুঙ্গে।
হ্যাঁ,
Dev নানা সাক্ষাৎকারে বলেছে যে হ্যাঁ, কোয়েলের সঙ্গে ছবি করতে চাই।
শুধু একটা জুটি ফিরছে বলে ফেরাটা উচিত না।
রানেদার সঙ্গে তোমার যে দাম্পত্য কিভাবে মেনটেন করো?
এখনকার দিনে এসে যে আমাকে বলতে হচ্ছে, এটা বলাটাও আমার দুঃখের লাগছে। জাজমেন্টাল হওয়াটা না খুব ইজি হয়ে গেছে এখনকার দিনে, সবাই নিজেদের মতন করে অনেক অনেক ওপিনিয়ন্স দিতে শুরু করেছে।
হুম। কোনো আশঙ্কা হয় যে ভবিষ্যতে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়?
কখনো আশঙ্কা হয়নি।
তোমাকে রাগতে দেখা যায় না, বাট তুমি কিছু কিছু সময় তুমি বলেছো যে তুমি দুঃখ পাও রাগের থেকে বেশি। ইন্ডাস্ট্রির অন্দরের পরিবেশ নিয়ে অনেক রকম কথা হয় যে আগের তুলনায় এখন অনেকটা, মানে কি বলবো, আন্তরিকতা অনেকটা কমে গেছে। খারাপ তো লাগে নিশ্চয়ই।
এটা মানে মনে হয় যে আমি চাইবো লোকে কি ভাববে, কিন্তু এটা তো পাওয়ারই কথা।
হুম হুম। ওর জন্য আরো বেশি গরমটা লাগছে।
আরো বেশি গরম লাগছে জানো, তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে, খুব প্রিটি লাগছে দেখতে।
Thank you. তোমার ইন্টারভিউ যখনই করি তোমাকে দেখবো না প্রশ্ন করবো সব গুলিয়ে যাই।
ও মাকেও বেরোতে হবে, এক সেকেন্ড আমি কাটতে পারি? আমার কিছু একটা চুল করছে অনেকক্ষণ ধরে।
শুভ বিজয়া কোয়েলদি।
শুভ বিজয়া।
একুশে অক্টোবর আসছে স্বার্থপর।
রাইট,
ছবির গল্প, চিত্রনাট্য একদিকে, কৌশিক সেনের সঙ্গে অভিনয় একদিকে, কিন্তু যেটা সব থেকে বেশি ইউএসপি বলছেন দর্শক সেটা হচ্ছে Ranjit Mallick এবং Koel Mallick একসঙ্গে আবার।
এক্স্যাক্টলি।
নাটের গুরু দিয়ে শুরু,
আমাদের প্রথম হয়েছিল নাটের গুরু, তারপরে মানিক, তারপরে চাঁদের বাড়ি, সাত পাকে বাঁধাটা লাস্ট হলো, তার আগে প্রেমের কাহিনী।
তার আগে প্রেমের কাহিনী।
তো পাঁচটা ছবির পরে এখন ষোলো বছরের পরে এবার ফাইনালি আমি আর বাবা আবার।
হ্যাঁ। হুম
তো এটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা, একটা বিশাল বড় সুযোগ আমার জন্য, কারণ বাবার সঙ্গে একসঙ্গে স্ক্রিন শেয়ার করার একটা অভিজ্ঞতা, একটা দারুণ সুন্দর একটা কি বলে অনুভূতি।
হুম হুম
তো সেটা আমার মনে হয় যে ভীষণই এনজয় করেছি, প্রত্যেকটা মুহূর্ত এনজয় করেছি। এবং যথেষ্ট একটা জায়গায় ডিফিকাল্ট ছিল, কারণ দেখো যে মানুষটাকে এত কাছ থেকে চিনি, সেই মানুষের মানুষটার সঙ্গে যখন ক্যামেরার সামনে দাঁড়িয়ে অভিনয়টা করছি, তখন দেখানো মানে দেখানোর চেষ্টা করছি যে এই প্রথমবার সেই মানুষটার সঙ্গে আমার আলাপ, কোর্ট চত্বরে গিয়ে জি কে লাহার সঙ্গে অপর্ণা ঘোষালের প্রথমবার দেখা।
ঠিক। হুম
তো সেটা ডেফিনেটলি একটা অন্যরকম, কিন্তু ভীষণ খুব ভালো লেগেছে গো, কারণ বাবার সঙ্গে কাজ করার একটা একটা অন্যরকমের এক্সাইটমেন্ট থাকে।
হুম।
এবং তুমি যেটা বলো যে বাবা আমাকে সবার সামনে বকবে না সেটে, আমার তো একটা প্রেস্টিজ আছে নাকি, ভীষণই কিউট বিষয়টা।
উফ,
এবার কি বকুনি খেয়েছো শুটিং ফ্লোরে?
আমি একদমই এবারে আমি সেই সুযোগটাই দিইনি, বুঝতে পেরেছো তো?
হুম
বাকি অন্য সময় নিশ্চয়ই সুযোগ দিয়েছি বলেই বাবা বকেছেন, এমনি এমনি তো বকেন না কখনো কোনো বাবা।
হুম
তো বাবা আমার মনে আছে যে ওই আগে এরকম হতো যে কোনো একটা বিষয় বাবা হঠাৎ করে একটা কোয়েল, বাবা আস্তে বাবা প্লিজ, একটা প্রেস্টিজ আছে, মানে একটু হলেও তো একটা প্রেস্টিজ আছে নাকি, তো সেই ব্যাপারটা বোঝানো।
হুম
আর সবসময় বলা যে হ্যাঁ ঠিক আছে মেকআপ রুমে গিয়ে যা বলো তুমি মেকআপ রুমে গিয়ে বলো, এরকম লোকের সামনে করো না, তো সেই একটা ব্যাপার।
হুম
বাট এই এই ছবিটাতে আমার সেরকম হয়নি গো, ওরকম সুযোগটাই আমি দিইনি বাবাকে বকার।
হুম হুম। আচ্ছা, কোয়েলদি, এই যে ভাই বোনের একটা সমীকরণ দেখানো হয়েছে এবং ছোটবেলা থেকে ভাই বোন সিবলিংস মানে আমরা জানি খুব আদরের একটা স্নেহের একটা সম্পর্ক থাকে, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে আইনি জটিলতায় পড়ে যায় অনেক সম্পর্কই, মানে অনেক ভাই বোনের সম্পর্ক। তো কবির আর কাব্যও ভাই বোন, তোমার কি এই ধরনের কোনো আশঙ্কা হয় যে ভবিষ্যতে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়?
কখনো আশঙ্কা হয়নি, কারণ দেখো আমার আমার দিক থেকে আমার মনে হয় আমি সবসময় আমার তরফ থেকে বেস্ট শিক্ষাটাই দেওয়ার চেষ্টা করব মা হিসেবে।
হুম
ছেলে মেয়েদের ছোট বয়স থেকে যে একটা অন্য রকমের পার্থক্য, যে অনেক বিষয় আগের দিনই একজনের সঙ্গে কথা হলো, দাদা বোন, দাদার জন্মদিন পালন করা হয় কিন্তু বোনের জন্মদিন কখনোই পালন করা হয়নি।
হুম ও
তো সেটাই দেখো অনেক কিছু জিনিস কি বলতো, পৃথিবীর লোকেরা বাইরের লোকেরা অনেক কিছু অনেক কথা বলতে পারে, কিন্তু বেস যদি সলিড হয়, যদি মা বাবা সেই জায়গা থেকে কন্টিনিউয়াসলি সেই ব্যাপারটাকে রাখে, কারণ দেখো মা বাবাই হচ্ছে ছেলে মেয়েদের কাছে পৃথিবী, পুরো পৃথিবীটাই হচ্ছে মা বাবা।
হুম হুম একদম নিশ্চয়ই।
সেখান থেকে দাঁড়িয়ে যদি মা বাবা সবসময় তাদেরকে বলে যে তোমরা আমার কাছে সবসময় সমান, মানে কেউ বড় নয় কেউ ছোট নয়, সবসময় আমার কাছে সমান আর সমান ভালোবাসা পাবে তোমরা চিরকাল যতদিন আমরা বেঁচে আছি।
হুম হুম
তো এই জিনিসটা তুমি যদি সেই আশ্বাসটা দাও তাহলে আমার মনে হয় ছেলে মেয়েদের ওইখান থেকেই অনেকটা পাওয়া হয়। এবং পরবর্তীকালে এরকমও অনেক সময় হয় তার মা বাবারা হয়তো তাদের দিক থেকে বেস্ট শিক্ষাটা দিয়েছে, তাদের মতন করে অনেক কিছু ভালো শিক্ষা দিয়েছেন, কিন্তু ছেলে মেয়েরা হয়তো অন্য রকমের ভাবনা চিন্তা নিয়ে জন্মেছে বা জন্মানোর পরে হয়তো তাদের জীবন অনেক রকমভাবে, যেমন অবভিয়াসলি অনেক রকমভাবে জীবন মানুষকে অনেক ভাবে চেঞ্জ করে, সেরকমভাবে ধরো চেঞ্জ করলো, সেটা ডেফিনেটলি দুঃখজনক ব্যাপার।
হুম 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 অ্যাডপ্ট করলো অন্য জায়গা থেকে, হ্যাঁ। হুম
এবং সেখান থেকেই আমি আমার এটা একটা আবদার বলুন আবেদন বলো, যে এই ছবিটা থেকে আমার মনে হয় অনেক মানুষকে কিন্তু ভাবাবে। আমরা দেখো না সবসময় নিজেদের দৃষ্টিভঙ্গিতেই আমরা অভ্যস্ত, আমরা অন্য মানুষটার কথা খুবই কম ভাবি।
হুম
সেটা অন্য ব্যাপার যে আমি যেহেতু একান্নবর্তীতে বড় হয়েছি, তাই জন্য সবসময় মানে একান্নবর্তী পরিবারে বড় হয়েছি, তাই জন্য ছোট বয়স থেকে ওই সবাই আলাদা এবং সবাই নিজেদের মতন খুব ভালো, আর তাদেরকে ওইভাবেই অ্যাকসেপ্ট করো আর তাদেরকে ওইভাবেই ভালোবাসার চেষ্টা করো।
হুম হুম হুম
সেই জিনিসটা ছোট বয়স থেকেই একটা অজান্তেই একটা আমরা শিখে বড় হয়েছি। প্রত্যেকটা মানুষ বিভিন্ন রকমের, প্রত্যেকটা মানুষ একরকম হতে পারে না এবং তাদের চিন্তাভাবনা অন্য রকমের।
হুম
তো বিভিন্ন মানুষ অন্য রকম বলে তাকে ভালোবাসাটা কম হয়ে যাবে সেরকম তো হতে পারে না।
ঠিক তাই।
তাদের তাদের মতন করে ভালোবাসো, তাদের অন্য, সে অন্যরকম, সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করো। তো আমার মনে হয় সেটাই সব থেকে দরকার।
হুম
জাজমেন্টাল হওয়াটা না খুব ইজি হয়ে গেছে এখনকার দিনে, সবাই নিজেদের মতন করে অনেক অনেক ওপিনিয়ন্স দিতে শুরু করেছে।
হুম হুম
কিন্তু এই ছবিটা শুধু দাদা বোনের ক্ষেত্রে নয়, আমি বলছি পরিবারের ক্ষেত্রেও আমি বলছি, সেটাও হয়তো অনেক মানুষকে ভাবাবে, বাড়িতে ফিরে গিয়ে তাদের নিজেদের জায়গা থেকে একটু বেরিয়ে অন্য মানুষটার কথাও একটু চিন্তা করাবে।
হুম তুমি সিঙ্গেল চাইল্ড, কিন্তু তুমি যৌথ পরিবারেই বেড়ে উঠেছো, তো সেখানেও অনেকজন সদস্য, সেখানেও মতবিরোধ থাকবেই অবশ্যই। তো সেখানে এরকম কি তোমার কখনো অভিজ্ঞতা হয়েছে যে কোনো ঘটনা বা কোনো ধরো আহ পারিবারিক মতবিরোধ যেটা তোমার মনে ছাপ ফেলেছে?
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ বিভিন্ন মানুষের নিজস্ব মত থাকে, মানে মতের অমিল মানে অমিল তো থাকতেই পারে, অনেক বিষয় থাকতে পারে, কিন্তু দেখো আর্গুমেন্ট একটা কথা আর ডিসকাশন আর একটা কথা।
হুম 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 হুম
আমাদের সব জিনিসটা ডিসকাশনের মাধ্যমে ঠিক করার চেষ্টা করি, আমরা আর্গুমেন্ট অবধি নিয়ে যাই না, কারণ প্রত্যেকটা মানুষকেই আমরা সম্মান দিই এবং প্রত্যেকটা মানুষের মানে ওপিনিয়নকেই আমরা সম্মান জানাই।
আচ্ছা। হুম
তাদের হতেই পারে তাদের এক রকমের মত, এবং সেই মতটাকে হয়তো এক এক সময় যদি মনে হয় যে না সেই মতটাকে একটু হয়তো চ্যালেঞ্জ করা যায়, মনে হয় যে না এটা হয়তো সেটা এটা নয়, আমার দিকটাও আমি আমার বোঝানোর চেষ্টা করা, সেটাও করার ব্যাপার থাকে অনেক সময়।
হুম
তো তাই জন্য সেটা না পুরোটাই কিন্তু ডিসকাশনের মাধ্যমে ঠিক হয়ে যায়, সব সময় যে আর্গিউ করতে হয় বা চেঁচামেচি অশান্তি করতে হয় তেমন কিন্তু নয়।
হুম হুম অন্নপূর্ণা বসু বলা চলে সেই অর্থে নতুন পরিচালক, তো তার সঙ্গে কাজ করার এই যে রাজি হওয়ার বিষয়টা কোন ভাবনা থেকে রাজি হলেন?
এটা অসাধারণ একটা গল্প, স্ক্রিপ্ট একটা, আর আমার ওর ক্যাপাসিটির ওপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে, অনেক দিন আগে থেকে চেনা, এবং ও অত্যন্ত ট্যালেন্টেড এবং সেন্সিটিভ একজন ডিরেক্টর,
হুম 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 হুম
আর ভীষণ রকম হার্ডওয়ার্কিং আর ভীষণ প্যাশনেট। তো সেটাই আমার মনে হয় সেটা সব থেকে বেশি দরকার একজন ফিল্ম মেকারের জন্য। সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সেন্সিটিভ হওয়া এবং হার্ড ওয়ার্কিং হওয়াটা ভীষণ দরকার।
হুম
এবং তো তাই জন্য আমার মনে হয় যে অন্নপূর্ণা যখন প্রথম আসলো এই গল্পটা নিয়ে, এই গল্পটা শুনেই আমি না লাফিয়ে উঠেছিলাম, ভাবলাম যে কি করে হয় যে বাংলা সিনেমায় কখনো এই ধরনের গল্প নিয়ে হয়নি আগে।
গল্পে কাজ হয় না, ঠিক।
তো সেটা কি করে হয়? কারণ জেনারেলি এটা তো ইম্পসিবল, রাইট? কারণ গল্প আমরা তো সবসময় গল্প খুঁজি যে পারিপার্শ্বিক সব জায়গা থেকে, সমাজের বিভিন্ন জায়গা থেকে আমরা মনে হয় যে ও এরকম একটা জিনিস নিয়ে করা কাজ করা যায়।
হুম হুম হুম
কিন্তু এরকম একটা বিষয় যেটা খুব রেলেভেন্ট, খুব মানে সময় উপযোগী একটা বিষয়, যেটা ঘরে ঘরে অনেকের বাড়িতে হয়েছে, হয়তো লিগ্যাল জায়গা অবধি পৌঁছয়নি, কিন্তু মনোমালিন্য, ঝামেলা, ঝগড়া নিজের ব্লাড রিলেশনের সঙ্গে যদি হয়, তাহলে এর থেকে তো দুঃখের তো কিছু হতে পারে না।
হুম
যার সঙ্গে তুমি বড় হয়ে উঠেছো, সেই দাদা, সেই দিদি, সেই বোন, তো তার সঙ্গে যদি সেই ঝামেলার মধ্যে হয় এবং ঝামেলার মধ্যে পড়তে হয় এবং সেই মতের অমিল থেকে একটা যদি লিগ্যাল জায়গায় চলে যায়, এটা তো ভীষণই দুঃখের ব্যাপার।
ঠিক তাই, দুঃখজনক। হুম
তো এই গল্পটা আমার কাছে ভীষণ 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 একটা দরকারি গল্প, যেটা আমাদের সিনেমার মধ্যে থেকে অনেক কিছু হয়তো মানে বলবে, একটা ইম্পর্টেন্ট সোশ্যাল মেসেজ দেবে।
হুম হুম
সোশ্যাল মেসেজের জন্য আমরা হয়তো ছবিটা করিনি, কিন্তু আমার মনে হয় এটা একটা উপরি পাওনা আমাদের জন্য, কারণ এটা একটা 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 মেসেজ যেটা বলা দরকার ছিল অনেক দিন আগে, সেটা ফাইনালি একটা সিনেমার থ্রু দিয়ে আমরা বলতে পেরেছি।
হুম
সেটা thanks to Annapurna এবং সদীপ, যে আমাদের স্ক্রিপ্ট লিখেছে, অসাধারণ সুন্দর স্ক্রিপ্ট লিখেছে এবং ভীষণ সততা দিয়ে স্ক্রিপ্টটাও লেখা এবং সিনেমাটাও তৈরি করা, ভীষণ আন্ডারলাইন করে হয়তো আমি সব জায়গাতে আমি একটা কথাই ম্যাক্সিমাম রিপিট করছি যে ভীষণ ভীষণ অনেস্টি দিয়ে এই ছবিটা বানানো।
হুম স্ক্রিপ্ট। এবং একটু আগে তুমি যেটা বললে সাক্ষাৎকারের শুরুতেই যে একজন দাদার জন্মদিন পালন করা হয়, বোনের জন্মদিন পালন করা হয় না, এবং দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কিন্তু এই যে একজন মেয়ের যে কি প্রাপ্য, এই যে আমাদের ছবির প্রেক্ষাপট যেটা, এবং প্রপার্টি অ্যাক্ট কিন্তু বলে ভাই বোন দুজনের সমান অধিকার, এবং সেটা নিয়ে এখনো আমাদের কথা বলতে হচ্ছে এবং সেটা বোঝাতে হচ্ছে মানুষদের, এইটা নিয়ে কি বক্তব্য?
এটাই তো, তাই জন্য এটা খুবই দুঃখজনক ব্যাপার, যেটা আমাদের মানে যেটা লিগালি যেটা মানে পাওয়া উচিত সেটা নিয়ে এখনো মেয়েরা চাইতে গেলে মানে তো ধরো তোমার সেই জিনিসটা মানে পাওয়ার কথা, কিন্তু তুমি চাইতে যাওয়ার সময় তোমার একটা দ্বিধা, সেটা একটা একটা মানে মনে হয় যে আমি চাইবো লোকে কি ভাববে, কিন্তু এটা তো পাওয়ারই কথা।
হুম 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 হুম
তো সেটা জায়গা থেকে তো ডেফিনেটলি আমার কি মনে হচ্ছে বলতে সেটা এটা শুধু প্রপার্টি অ্যাক্টের ব্যাপার নয় গো, এটা তাছাড়াও জীবনেও অনেক সময় আমরা দেখেছি মহিলাদের কোনো জায়গায় যেটা খুব বেসিক রাইটস, মানে সাপোজ একজন মহিলার খুব খিদে পেয়েছে, বাড়ির একজন মহিলার খুব খিদে পেয়েছে, কিন্তু সবাইকে খাওয়ানোর পরে ফাইনালি তাকে সেটা যদি বিকেল চারটেও হয় বা সাড়ে চারটেতেও হয় তখনই তাকে খেতে হবে, কারণ তার আগে সবাইকে খাবারটা দিতে হবে তাকে।
হুম হুম তাকে খেতে হবে। হুম
তার যত খিদে পাক না কেন তাকে কিন্তু ওই সেই খিদেটাকে সংবরণ করে রাখতে হবে। তো এইগুলো তো এখনকার দিনে সমাজে এসে এই জিনিসগুলো যে আমাকে বলতে হচ্ছে, এটাও তো দুঃখের ব্যাপার।
একদমই তাই।
একটা মাকে যে খুব গিল্ট নিয়ে বাচ্চাকে ছেড়ে বেরোতে হচ্ছে, কিন্তু বাবা তো তার নিজের কাজে ওরকমই ফেরত যাচ্ছে, কিন্তু মাকেও যে অনেকটা গিল্ট নিয়ে যে লোকে কি বলবে যে আমি আমার বাচ্চাকে ফেলে যাচ্ছি, সেটাও একটা গিল্ট নিয়েই যাচ্ছে সে।
হুম হুম। কারণ ওই থট প্রসেসটাতে সেও অভ্যস্ত।
কারণ ওই থট প্রসেসটা, কারণ পুরো সোসাইটিটা সেইভাবেই সবাইকে একটা একরকমভাবে এটাই করা উচিত, এটা অনুচিত, সেটা খুব কনভিনিয়েন্টলি বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম
দেখো, এটা আমরা সবাই জানি যে সন্তানের দায়িত্ব নিতে হবে মা বাবাকে সব সময়।
হুম হুম
মা ডেফিনেটলি আছেন, সেই দায়িত্বটা নেওয়া ভীষণই দরকার।
হুম হুম
আমি একদম একবারের জন্য বলবো না যে একদম সেই সন্তানকে না দেখে তুমি শুধু কাজের জায়গায় চলে যাও, কাজ নিয়ে ভাবো, সেটা আমি কখনোই বলবো না।
হুম
কারণ সন্তান মানে সন্তানের কাছে পৃথিবীটাই তো হচ্ছে মা বাবা। দেখো, মা যে বাচ্চাকে ফেলে কাজের জায়গায় যাচ্ছে, মায়ের এমনিতেই কষ্ট হচ্ছে যে বাচ্চাকে ফেলে সে যাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে যদি বাকিরা একটু আরও বেশি সেই সেটাকে কন্টিনিউয়াসলি ইনজেক্ট করতে থাকে যে তুমি আর কতক্ষণ বাড়ি ফিরবে, কি করবে, কোনো এমনিতেই মাদের মাথায় তো চলতেই থাকে সেটা।
হুম হুম। ওটাই বলতে থাকে। হ্যাঁ। হুম
ম্যাক্সিমাম মাদের ক্ষেত্রে আমি কথাটা বলছি।
হুম
সব মা তো অবভিয়াসলি সব বাবাও যেরকম সমান হয় না, সব মারাও তো এক সমান হয় না, কিন্তু আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি সেটাই বলছি। তো এরকম অনেক কিছুই আছে যে মহিলাদের খিদে পেলেও আগে আগে বসতে পারবে না, মহিলাদের ঘুম পেলেও আগে আগে ঘুমোতে পারবে না, মহিলাদের কাজের জীবনে ফেলা ফেরার সময়ও মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপরে তাকে কাজের জায়গায় যেতে হবে।
হুম
তো এই সব জিনিসটা কিন্তু এখনকার দিনে এসে যে আমাকে বলতে হচ্ছে, এটা বলাটাও আমার দুঃখের লাগছে। এই টপিকটা এই জন্যে উঠলো কারণ তুমি আমাকে জিজ্ঞেস করলে বলে যে প্রপার্টি অ্যাক্টের ব্যাপারটা, মহিলারা নিজের যেটা প্রাপ্য সেটা চাইতেও তাদের একটা দ্বিধা দ্বন্দ্ব যে আমি চাইবো, কিন্তু অথচ ওদের পাওয়ার ব্যাপার, কিন্তু তবুও একটা চাওয়ার একটা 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 শেম, একটা গিল্ট যে আমি চাইবো কি করে চাইবো, কিন্তু এটা তো আমারই পাওয়ার কথা, কিন্তু আমি চাই চাইবো কি করে।
হুম হুম। এক্স্যাক্টলি। হুম। চাইলেও অনেক সময় আবার খারাপ তকমা জুটে যায়।
তো খারাপ তকমা জুটে যায়, অনেক সময় স্বার্থপর বলা হয়, তো সেটাই।
ঠিক তাই। আচ্ছা কোয়েল দি, এবার একটু ছবির বাইরে আসি, ইন্ডাস্ট্রির কথায় আসি। এই যে ছবির প্রচারের ধরন অনেকটা পাল্টে গেছে, এবং সেখানে তুমি কিন্তু এখনো মাউথ পাবলিসিটিতেই বিশ্বাসী, কি মনে হয় একটু ঝুঁকি রয়ে গেছে?
হুম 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 আমার মনে হয় আমি এটাতেই সবসময় বিশ্বাসী, কারণ মাউথ পাবলিসিটির ওপরে আমি কোনো কিছুতে বিশ্বাস করি না।
হুম
প্রচার ডেফিনেটলি করা দরকার আছে, কারণ প্রচার প্রচারের মাধ্যমেই ম্যাক্সিমাম লোকেরা জানতে পারবে যে একটা ছবি আসছে, কি বিষয় ছবিটা, তো একটা ডেফিনেটলি সেটা তো দরকার।
হুম হুম।
কিন্তু
প্যাটার্ন বদলে গেছে অনেকটা এখন, রোড শো ইত্যাদি।
হ্যাঁ, প্যাটার্ন দেখো, সেটা বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে হয়তো করার চেষ্টা করছে।
হুম
প্রত্যেকটা মানুষকে রেসপেক্ট জানিয়ে আমি এই কথাটা বলছি, কারণ বিভিন্ন মানুষ হতে পারে তাদের নিজেদের দৃ- দৃষ্টিভঙ্গিতে হয়তো তাদের সেরমভাবেই করার উচিত, তাই জন্যই তারা করছে।
হুম
আমার মনে হয় আমার কাছে আহ, একটা সিনেমা হলে গিয়ে লোকেরা যখন গিয়ে বলবে যে বাহ ছবিটা খুব ভালো, এর থেকে বড় প্রচার আমার কাছে কিছু নয়। তো mouth publicity is the biggest publicity বলে আমার মনে হয়।
হুম
আহ, কা- আর ওইখান থেকে আহ, মানে আমি দেখো প্রত্যেকটা ছবি তো প্রত্যেকটা মানুষের সন্তান, তো আমি ডেফিনেটলি আমি চাইবো আমার ছবিটাকে সবাই দেখুক, সবাই অ্যাপ্রিসিয়েট করুক।
একদম। হুম হুম
আহ, কিন্তু আহ, শুধু বললে তো চলবে না, ফাইনালি ওই জায়গায় গিয়ে যদি তাদের ভালো লাগে তাহলেই তো মানুষ দেখবে।
হুম
সেটা আমি হাজারবার বলি না বলি, কিন্তু জিনিসটা তাদের যদি দেখার থাকে তারা দেখবেন।
হুম
আর তাদের যদি মনে হয় যে না আর একটু একটু খামতি আহ, থেকে গেল, আর একটু ভালো হলে দেখবো আমরা, তাহলে আহ, সেই ছবিটার ক্ষেত্রে তাই। আহ, আমার ব্যক্তিগতভাবে আমি চাই, মানে আমার মনে হয় যে mouth publicity is the biggest publicity, nothing above that.
হুম। আচ্ছা, কোয়েলদিকে আমরা চিনি খুব পজিটিভ একটা মানুষ এবং অসাধারণ ব্যক্তিত্ব, সব সময় বিতর্ক থেকে দূরে এবং সকলের পছন্দের মানুষ। তো এটা কি পুরোটাই পারিবারিক শিক্ষার ফসল, নাকি তুমি খানিকটা নিজেকেও এভাবে তৈরি করেছো?
দেখো, খুব একটা আহ, যে কনসিয়াসলি তৈরি করেছি তেমন নয়, ডেফিনেটলি এটা আহ, মানে বাড়ির শিক্ষা, সেটা তো নিশ্চয়ই, কারণ সেই শিক্ষাতেই আমি মানুষ হয়েছি।
হুম হুম
আহ, উম, কিন্তু তারপরে যে আমি আহ, খুব যে কনসিয়াসলি, তুমি thank you so much এত জেনারেস কমপ্লিমেন্টস দেওয়ার জন্য, আ- আমি না খুব বেশি কনসিয়াসলি ভাবিনি। আমার লাইফের ফিলসফি ভীষণ ক্লিয়ার, আমার আহ, ওই দর্শন নিয়েই আমি চলতে ভালোবাসি।
হুম
আহ, একদম আহ, আমার ক্যারিয়ারের বিগিনিং থেকে যে দর্শনে আমি বিশ্বাস করি, একই দর্শনে আমি এখনও বিশ্বাস করি। সেই ফিলসফিটা আমার কাছে ভীষণ ক্লিয়ার, যে ক্যামেরার সামনে আমি আমার hundred percent with absolute honesty আমি আমার কাজ করব, তারপরে বাকিটা তো আহ, উম, আমার ভাগ্যে যা লেখা আছে সেটাই তো হবে।
হুম হুম
আহ, আর আমার ব্যালেন্সটা আমার মনে হয় আমার ভীষণ, আমার ফ্যামিলি লাইফ আমাকে সেই ব্যালেন্সটা ক্রিয়েট করে।
হুম
আমার ফ্যামিলি থেকে আমি সব থেকে বেশি স্ট্রেংথটা পাই। আহ, তো সেটা চির- চিরকালই তাই হয়েছে, কারণ আহ, একটা ফ্যা- একটা লাইফ যদি ব্যালেন্সটা না থাকে তাহলে আমার মনে হয় লাইফের সৌন্দর্য ওখানেই হয়তো অনেকটা আহ, চলে যাবে।
হুম হুম
আহ, তো সেটাই আমি করার চেষ্টা করি। আমি আমার নিজের মতন করে আহ, ভালো মেয়ে হওয়ার চেষ্টা করি, আমার ভালো মা হওয়ার চেষ্টা করি, আহ, ভালো বোন, বিভিন্ন মানুষের আমার মনে হয় সবাই নিজেদের মতন করে চেষ্টা করে, আমিও আমার নিজের মতন করে চেষ্টা করি।
হুম।
আর এই শিক্ষাতে আমি বাড়ি থেকে মানুষ হয়েছি, হয়তো সেই শিক্ষাটাই আমি এগিয়ে নিয়ে চলতে পেরেছি এতদিন।
চারপাশে যে এত অ্যাগ্রেশন কখনো বিচলিত করে না তোমাকে?
করে না গো, আমার না কীরকম একটা অটো ফিল্টারে আমার কাজ করে, আমার মনে হয় সিস্টেমটাই আমার ভীষণ অটো ফিল্টার করে, যেখানে অনেক কেওস, যেখানে অনেক বেশি ঝগড়া ঝামেলা সব জিনিসটা, সেটা আমার না অটোমেটিক্যালি আমার ফিল্টার্ড হয়, আমার মানে আমার কান অবধি আসেই না, মানে চারিপাশে হলেও আমার কোনো একটা মনে হয় ভীষণ আমার সিস্টেমটা বোধহয় জিনিসটাই নিতে পারে না, তাই জন্যে একদম পেনিট্রেট করার আগে থেকেই আমার মনে হয় জিনিসটা আমি ব্লক করে ফেলি, কারণ আমার বাউন্ডারি ভীষণ স্ট্রং আমার মনে হয় তাই।
হুম। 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 হুম।
তো তাই জন্য সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেটা অনেকটা মানে সুবিধেই হয়েছে আমার, বললে চলে যে যে যদি কোনো জায়গায় কিওস বা কোনো কিছু ঝামেলা থাকে তো সেখানটা সেটা মানে ব্যাপারটা পেনিট্রেট করে না।
হুম। হুম। এবং ভালো, এতে মানসিক শান্তি বজায় থাকে।
ডেফিনেটলি আমার মনে হয় সেটা হলে আমার নিজের, কারণ ফাইনালি তো সবাই শান্তি চায়, আমিও আমার নিজের মতন করে শান্তি খুঁজে পাওয়ার চেষ্টা করি, তো সেটা আমার জায়গা, আমার সেই শান্তির জায়গায় আমি স্বার্থপর।
হুম হুম। আচ্ছা, একটা বিষয় বলো, এই যে ইন্ডাস্ট্রির অন্দরের পরিবেশ নিয়ে অনেক রকম কথা হয় যে আগের তুলনায় এখন অনেকটা মানে কি বলবো আন্তরিকতা অনেকটা কমে গেছে, তো সেটা তোমার কি মনে হয়, যেহেতু তুমি সেই ফ্রেটার্নিটিতেই বিলং করে এবং অনেক দিন ইন্ডাস্ট্রিতে রয়েছো, সেই একটা জায়গা সেটার একটা পরিবর্তন হয়েছে, খারাপ তো লাগে নিশ্চয়ই?
হুম। দেখো, আন্তরিকতা কমে গেছে আমি বলাটা ভুল হবে, কারণ আন্তরিকতাটা তো মানুষের ওপরে ডিপেন্ড করছে, সময়ের সঙ্গে তো ডিপেন্ড করছে না।
হুম হুম।
মানে আগেও
মানে প্রকাশ্যে এত বেশি মতবিরোধ ইত্যাদি আগে আসতো না, যেটা এখন খুব প্রকাশ্যে হয় আর কি।
না হয়তো কোনো জায়গায় সবাই ভীষণ মানে দেখো, আমি যেটা আমার মনে হয় সেটা হচ্ছে, যেটা আমি প্রথমেই বললাম যে প্রত্যেকটা মানুষ না শুধু নিজের একটা দৃষ্টিভঙ্গিতেই থাকতে পছন্দ করে, অন্য মানুষের কথা হয়তো আরেকটু বেশি ভাবলে হয়তো অতটা মতবিরোধটা হতো না।
হুম হুম হুম।
ডেফিনেটলি দেখো, দুটো মানুষ একদম অন্য মানসিকতার মানুষ, ডেফিনেটলি তারা একসঙ্গে একটা জায়গায় থাকলে মতবিরোধ তো হবেই, কিন্তু কিভাবে সেটাকে ডিল করবে সেটা তো ডেফিনেটলি তাদের ম্যাচুরিটি এবং তাদের নিজস্ব ব্যাপার।
হুম হুম হুম।
আন্তরিকতা কমে গেছে এটা বলবো না, কারণ যাদের আন্তরিকতা থাকার কথা তারা চিরকাল থাকবে, আছেও, এবং যাদের থাকার কথা না তাদের নেই, থাকবেও না, বা হয়তো থাকবে যদি তাদের ম্যাচুরিটি বাড়ে, আমি ঠিক বলতে পারবো না, সেটা পুরোটাই তাদের নিজস্ব ব্যাপার।
হুম হুম। হুম।
কারণ অনেকে ডিসাইড করে যে আমি এরকমই, আমি এরমভাবেই চলবো, আবার অনেকে ডিসাইড করে যে না, দিনে দিনে তাদের নিজের নিজেদের পাল্টায়, যেটা অবভিয়াসলি সেটা অনেক মানুষের ক্ষেত্রেই আমরা তো দেখেছি যে ইভলভ করে, বিভিন্ন রকমভাবে পরিস্থিতি বদলায়, নিজেদের মতন করে ম্যাচুরিটি বদলায়।
হুম। হুম হুম অবশ্যই মানুষ তো ইভলভ করে।
আগে একরকমভাবে হয়তো ব্যবহার করতো, সে আস্তে আস্তে আরো বেশি ম্যাচিওর করছে, ইভলভড হচ্ছে, সে অন্যভাবে তাদের আচার আচরণ ব্যবহার চেঞ্জ করে।
হুম হুম
তো তো তাই জন্য আমার মনে হয় যে একটা সংবেদনশীল হওয়াটা ভীষণ দরকার, কম্প্যাশনেট হওয়া ভীষণ দরকার, অন্য মানুষের কথা ভাবাটা ভীষণ দরকার, কাইন্ডনেসটা ভীষণ দরকার।
হুম
সেটা ছেড়ে বাকি কোনো কিছুর পেছনে দৌড়লে তো হবে না, কারণ জীবনটা দৌড়তে দৌড়তে যদি লোকেরা জীবনের আনন্দটাই না উপভোগ করতে পারে তাহলে জীবন তো আর জীবন থাকবে না, শুধু রেসই থাকবে।
হুম
তো তাহলে সেটা খুব একটা খুব খুব একটা
জীবনকে উপভোগ করা যাবে না।
মানে আমার মনে হয় তাই। সেটা তুমি ধরো তুমি যদি ছুটতেই থাকছো তাহলে তোমার ছুটতে ছুটতে তুমি পারিপার্শ্বিক এত সুন্দর জিনিস, তুমি আকাশটাও দেখতে ভুলে যাবে, তুমি বাগানটাও দেখতে ভুলে যাবে, বাগানের মধ্যে ফুলগুলোও তুমি দেখতে ভুলে যাবে তুমি যদি এত ছোট।
হুম।
তো সেই সবটা নিয়ে তো জীবন, সেটা নিয়ে তো ডেফিনেটলি উপভোগ করতেই হবে।
এই যে একটা পজিটিভিটি, একটা অরা সবসময় একটা কাজ করে, সেটা বোধহয় ব্যক্তিগত জীবনকেও খুব বেশি সমৃদ্ধ করে। রানেদার সঙ্গে তোমার যে দাম্পত্য, সেটাও কিন্তু অনেকের কাছে একটা উদাহরণ বলা চলে। তো সেটা তুমি কিভাবে মেনটেন করো? তোমাকে রাগতে দেখা যায় না, বাট তুমি কিছু কিছু সময় তুমি বলেছো যে তুমি দুঃখ পাও রাগের থেকে বেশি।
হ্যাঁ, একদম ঠিক কথা। আমার রাগের থেকে বেশি আমার যখন কিছু একটা হয় তখন আমার মনে হয় দুঃখের ব্যাপারটা অনেক বেশি হয়ে যায়, তখন আমার রাগটা হয় না, মানে রাগের ব্যাপারটা আমি ঠিক বুঝি না, আমি তাড়াতাড়ি খুব দুঃখ পেয়ে যাই।
হুম
তো তাই জন্য আর দাম্পত্য জীবনের ব্যাপারটা আমি আমার মনে হয় যে যেহেতু জিনিসটা ইজি হয়েছে, কারণ আমি এমন একজনকে বিয়ে করেছি যে হচ্ছে আমার মানে আমার বেস্ট ফ্রেন্ড ছিল, তো তো তাই জন্য আমাদের ভ্যালিউ সিস্টেমসগুলো ভীষণ সিমিলার, আমাদের জীবনের দর্শন যেটা সেটা ভীষণ সিমিলার, ভীষণ সেটা নিয়ে ভীষণ ক্লিয়ার।
হুম হুম হুম
তো তো তাই জন্য হয়তো দেখো বাকি তো অবভিয়াসলি বিভিন্ন রকমভাবে আমরা অনেক রকম, আমার অনেক কিছু ভালো লাগতে পারে, তার অন্য রকমের অনেক কিছু ভালো লাগতে পারে, সেগুলো তো খুব স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, স্বাভাবিক এগুলো। হ্যাঁ।
কিন্তু বেসিক লাইফের বেসিক জীবনের কয়েকটা ডুজ অ্যান্ড ডোন্টস বা কয়েকটা জীবনের ভ্যালিউজ বা প্রিন্সিপালস বা মরালস যেগুলোকে বলে, এথিক্স যেগুলোকে বলে, সেইগুলো ভীষণ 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 সিমিলার, এবং সেটার জন্যই হয়তো আমাদের মানে ব্যাপারটা বেটার মিলেছে আর কি বলবো।
হুম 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 কিছুদিন আগে Dev এবং কোয়েলকে একই মঞ্চে দেখা গেছে এবং সেই নিয়ে উত্তেজনা তুঙ্গে দর্শকদের।
হ্যাঁ,
এর আগেও তো দর্শকদের বিভিন্ন কোয়ারিজ থাকেই যে Dev কোয়েলকে আবার কবে একসঙ্গে আমরা পর্দায় দেখব, এবং Dev নানা সাক্ষাৎকারে বলেছে যে হ্যাঁ কোয়েলের সঙ্গে ছবি করতে চাই। কোয়েলের কাছে আমার এটা প্রশ্ন যে কবে আবার Dev কোয়েলকে দেখতে পাবে দর্শক পর্দায়?
ভালো কোনো স্ক্রিপ্ট হলে ডেফিনেটলি ডেফিনেটলি করবো, কারণ দেখো ভালো স্ক্রিপ্ট না হলে আমার মনে হয় জাস্টিস করা হবে না।
হুম হুম
শুধু একটা জুটি ফিরছে বলে ফেরাটা উচিত না। আমার মনে হয় ভালো যদি গল্প হয়, ভালো ক্যারেক্টার হয়, তাহলে আমরা দুজনেই ডেফিনেটলি খুবই মানে আমি এক্সাইটেড হব নিশ্চয়ই।
হুম
একটা ভালো যদি স্ক্রিপ্ট হয় তাহলে নিশ্চয়ই ফিরবো।
ঠিক আছে কোয়েলদি, আমাদের অনেক শুভেচ্ছা রইল স্বার্থপর ছবি নিয়ে। দর্শকদের কি বলবে?
স্বার্থপর আসছে একুশে অক্টোবর, আপনারা সপরিবারে গিয়ে প্লিজ ছবিটা দেখবেন। একটা কথা বলি যে এই ছবিটা যদি একটু ভাবায় আপনাদের বাড়িতে গিয়ে, কি নিয়ে ভাবাবে সেটা আমি এখন বলছি না, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন আমি কি নিয়ে কথাটা বলছি। তাহলে প্লিজ আমাদের লিখে জানাবেন বা বলবেন আমাদের কীরমভাবে কোনো মানে আমাদের যদি জানাতে পারেন, অনেক রকমভাবে সোশ্যাল মিডিয়া আছে সব জায়গা থেকে, সুরেন্দ্র ফিল্মস থেকে বা এখানে প্রতিদিনের পেজে যদি লিখে পাঠান তাহলে আমি ভীষণ ভীষণ খুশি হব। আপনাদের ফিডব্যাকের জন্য কিন্তু আমি ভীষণ ভীষণ ওয়েট করব। Thank you so much. ছবিটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা আমার ভীষণ কাছের একটা ছবি।